আঙ্গ বাড়িতে আজকে নিরামিষ, আজকে আঙ্গ বাড়িতে নিরামিষ আমাবস্যা রয়েছে। আজকে আঙ্গ বাড়িতে নিরামিষ রান্না করতাম, ফ্রাইড রাইস রান্না করতাম। এই যে দিয়ে দিলাম, এই যে তেজপাতা দিয়ে দিলাম, এই যে লবঙ্গ দারচিনি ব্যাগ গায়ে দিয়ে দিলাম, ব্যাগ গায়ে দিয়ে দিলাম, এই যে সব দিয়ে দিলাম। আর আজকে হইব ফ্রাইড রাইস। আর এইগা ইগা হয়েছে পনির তরকারি, আর ইগা হয়েছে ফ্রাইড রাইসের ব্যাগ গাইন কুটি নিয়েছি। ইগাইন দিয়ে আজকে ফ্রাইড রাইস আর এবার মুরগির মাংস আনি রাখছি, ইগা অন বাই করি না, ফ্রিজে রয়েছে। ইগা বিকালে রানতাম, অন এইগাই রানতাম। বেলা হয়ে গেছে, ঠাকুর দিয়ে আইছি, অন অনেক বেলা হয়ে গেছে, অন ওনার রানতাম না মাংস, বিকালে মাংস রানতাম। ইল্লাই এখন এই নিরামিষই করতাম, কেন আমাবস্যা বিকাল তিনটা কত অবধি আছে, তারপরে অমাবস্যা সারি যাইবে, তো এই রাত্রে রান্না করব। এখন এই ফ্রাইড রাইস আর এই পনির তরকারি করতাম, আর কিছু করতাম না। আজকে আজকে হোলার ছোটো গার আজকে ছুটি, হিগা কইছিল একটু মাংস খাইব, তো আনি রাখছি, বিকালে রানতাম, এখন আর রানতাম না, অমাবস্যা সারি গেলে তোই রানতাম। বন্ধুরা, আমি আজকের মতন রাখলাম, আবার কালকা দেওয়া হইব, আজকে রাখি দিলাম।